আসসালামু আলাইকুম। তোমরা যারা University Admission candidate 24-25 সেশনের, তোমাদের প্রস্তুতি এখন প্রায় শেষের দিকে, আবার অনেকে আছো রিভিশনের মধ্যে। এই মুহূর্তে আবার অনেকে আছো গভীর হতাশার মধ্যে। হতাশার মধ্যে কেন আছো অবশ্যই, সেটা হচ্ছে ইংরেজি নিয়ে। এই ইংরেজির মধ্যে সবাই ডুব দিয়ে পড়ার পরেও কিন্তু হতাশার মধ্যে থাকে। কারণ হচ্ছে সুন্দর একটি গাইডলাইনের অভাব। আজকে তোমাদেরকে আমি একটা এমন গাইডলাইন দিব যেটার মাধ্যমে একজন ক্যান্ডিডেট বুঝতে পারবে যে তার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে কিনা এবং সম্পূর্ণ হলে রিভিশন হয়েছে কিনা। কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ সব টপিকে এখন আলোচনা করব, কিভাবে তুমি তোমার প্রস্তুতিটা হয়েছে কিনা বুঝতে পারবে। আমি দুইটা অংশ ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে গ্রামার অংশ আর একটা হচ্ছে মেমোরাইজিং অংশ। আর মেমোরাইজিং অংশ হচ্ছে মুখস্থ করে নিতে হবে ফুললি ফুল। গ্রামার অংশটা হচ্ছে গ্রামার যে কোনো একটা বই থেকে, মাস্টার কিংবা কম্পিটিটিভ এক্সাম এমন একটা কোনো বই থেকে পড়লে হবে। গ্রামার অংশের জন্য প্রায় 27টির মতো টপিক ধরছি, সেগুলোর মধ্যে হচ্ছে parts of speech, noun, pronoun, number, gender, verb। এগুলো থেকে দুইটি কিংবা একটি কমন নিশ্চিত। Adjective, article, adverb, degree of comparison, identification of parts of speech, position of parts of speech, এগুলো থেকে একটি পাওয়ার সম্ভাবনা খুব বেশি। ভয়েস, ন্যারেশন, এখান থেকে পাবলিক ইউনিভার্সিটিতে একটি না হলে দুটি আসেই। ভয়েস থেকে একটি, ন্যারেশন থেকে একটি, একটি একটি না আসলে অন্তত পক্ষে দুটোটা মিলে একটি আসবেই। Right form of verbs and subject verb agreement, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি, দুইটি, তার চেয়ে বেশি কমন পাওয়ার নিশ্চয়তা, তিনটি পর্যন্ত এই টপিক থেকে আসে। কন্ডিশনাল সেন্টেন্স, এটি মাস্ট, এটা সিইউতে একটি আসবেই আসবে। কন্ডিশনাল সেন্টেন্স পড়ে পরীক্ষা আসলে একটি পারবে, আর যদি না পড়ে পরীক্ষা বসার দরকার নেই। হ্যাঁ, কন্ডিশনাল সেন্টেন্সটা একটি মাস্ট আসবেই। ইনভার্সন অফ ভার্ব, অর্থাৎ ইনভার্সন, ইনভার্সন খুবই কমন সিইউর জন্য। যারা সিইউ কেন্দ্রিক পরীক্ষা দেবে তারা ইনভার্সনটা পড়তে পারো। আর অন্যান্য ইউনিভার্সিটিতে আসেই, এই অনেক সময় আসে আর অনেক সময় আসে না, সেজন্য ইনভার্সন দেখতে হবে। কারণ অ্যাডমিশন দেবে তুমি একবার, আর এই অ্যাডমিশনে যদি তুমি এই টপিকটা না পড়ায় পরীক্ষা এসে যায়, একটা এমসিকিউর জন্য তোমার সিট মিস হওয়ার সম্ভাবনা থাকে। অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, এখান থেকে একটি কিংবা দুটি পাওয়ার নিশ্চয়তা আছে। দুটি আসবে, এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, কিন্তু স্ট্রাকচারটা মনে রাখতে হবে। ফ্রেজ ক্লজ, ফ্রেজ ক্লজ তো পুরো গ্রামারের হচ্ছে মাথার মতো, হেডের মতো। হ্যাঁ, ফ্রেজের ক্লজ বুঝলে বাকি সবগুলোই বোঝা সহজ হয়ে যায়। তারপর subjunctive and dangling modifier, embedded question, correction and pinpoint error, sentence and simple complex sentence। এই সেন্টেন্সের স্ট্রাকচারটা মনে রাখতে হবে, এটা হচ্ছে আরইউর জন্য বেশ common.
Redundancy and parallelism, sentence structure, agreement, এগুলো হচ্ছে মাস্ট পড়া লাগবে। কনজাংশন অ্যান্ড ইন্টারজেকশন, এগুলোও পড়া লাগবে, এখান থেকে মাঝে মধ্যে চলে আসে। এগুলো হচ্ছে সব গ্রামারের টপিকই বলছি। তারপর হচ্ছে মেমোরাইজিং পার্ট। মেমোরাইজিং পার্ট হচ্ছে কোরআনের মতো মুখস্থ করে ফেলতে হবে পুরোটা। এটা হচ্ছে মেমোরাইজিং পার্টের মধ্যে প্রায় 14টির মতো টপিক ধরছি, যদি বা সব মেমোরাইজিংয়ের মধ্যে পড়ানো, তারপরেও ধরছি কেন এগুলো মাস্ট মুখস্থ করা লাগবে মেমোরাইজিংয়ের মতোই। সিনোনিম, অ্যান্টোনিম মাস্ট পড়া লাগবে। সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ, এখান থেকে আসবেই আসে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, সাথে ফরেন ফ্রেজগুলো পড়ে নিতে হবে, যেগুলো বিদেশি ফ্রেজ এগুলো। অ্যানালজি, অ্যানালজি হচ্ছে সিইউর জন্য বেশ কমন, এটাও পড়া লাগবে। একটা হচ্ছে কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং তো সকল ইউনিভার্সিটিতে একটি আসেই। প্রভার্বস, এটা পড়লেও চলবে, না পড়লেও চলবে, যদি সময় থাকে এটি পড়ে নিবে, আর সময় যদি না থাকে এটা পড়ার দরকার নেই, ওটাও বলবো না, যদি পড়তে পারলে ভালো। ট্রান্সলেশন, এটাও পড়া লাগে, এটা ঢাবির মধ্যে আসে ট্রান্সলেশন একটি, আর স্কিপ না করা ভালো, যে সময় থাকে এটি পড়া ভালো। মিসেলেনিয়াস, এটা হচ্ছে পড়ার জন্য বলবো যে মাস্টার থেকে মিসেলেনিয়াস অংশটা, বিবিধ অংশটা পড়ে নিতে হবে, কারণ এখান থেকেও আসে। Figure of speech, figure of স্পিচটাও দেখে নিবে। এটা হচ্ছে গ্রামারের টপিকের মতোই, যদি আমি মেমোরাইজিং পার্টে রাখছি যাতে এটা আসলেই পারা যায়। প্রিপোজিশন অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা হচ্ছে মেমোরাইজিং পার্টের মধ্যে রাখার কারণ হচ্ছে এটা টানা মুখস্থ করে নিতে হবে, কারণ পরীক্ষা আসলে preposition, appropriate preposition, group verb, এগুলো হচ্ছে টানা মুখস্থ করে নিতে হবে। তো হচ্ছে লিটারেচার। লিটারেচার আমি সাজেস্ট করবো যে মাস্টার থেকে পড়ার জন্য, কারণ এই সিইউর মধ্যে গত বছর যেই লিটারেচার অংশ থেকে আসছিল, একটা আসছিল টেক্সট বুক থেকে যেটা ইন্টারে পড়ানো হয়, আর দুটি যেগুলো আসছিল এগুলো হচ্ছে মাস্টারের লিটারেচার অংশ, অর্থাৎ বিসিএসের অংশ থেকে এখানে চলে আসছিল। কারণ এই যেই গুরুত্বপূর্ণ লিটারেচারগুলো আছে সবকে মাস্টারের লিটারেচার অংশে ইনক্লুড করা হয়েছে। যদি এখান থেকে পড়ে লিটারেচার থেকে একটা এমসিকিউ মিস যাওয়ার সম্ভাবনা খুবই কম, সেজন্য আমি রিকমেন্ড করবো যে মাস্টার থেকে লিটারেচার অংশটা পড়ার জন্য।